সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে চলে আসলাম বাংলাদেশের বিখ্যাত আর শেখেরচরের পাশে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলায়। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু বিছানার চাদরের কালেকশন রয়েছে, ইউনিক ইউনিক সব বিছানার চাদরের কালেকশন রয়েছে। অনেকদিন পর তার দোকানে চলে আসলাম। আজকে সব আকর্ষণীয় ডিজাইনের যেই বিছানার চাদরগুলি আছে সেগুলি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এখানে সব হচ্ছে এক ফুলের কালেকশনের কিন্তু, আর এছাড়া তাদের এখানে কিন্তু এক ফুল ছাড়া যে কালেকশনগুলো আছে একটু কম রেঞ্জের ভিতরে সেখানে রয়েছে। আজকে বিস্তারিত তুলে ধরবো আপনাদের মাঝে। আমি দোকানদার ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম মোবারক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই। তো ভাই আপনার দোকানে তো অনেকদিন পর চলে আসলাম, আপনার দোকানে সব ইউনিক ইউনিক আর কি কালেকশন সব।
একবার অনেকদিন পরে, দুই দুই আড়াই মাস হবে।
আচ্ছা, আজকে সব ইউনিক ইউনিক কালেকশনের বিছানা চাদরগুলি দেখাবেন।
অবশ্যই অবশ্যই দেখেন পাইকারি আমরা খুচরা বিক্রি করি না ভাই।
শুধুমাত্র পাইকারি বিক্রি করেন, কোনো খুচরা বিক্রি হয় না না? আচ্ছা ভাই, আপনার আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
আমার দোকান নাম বিসমিল্লাহ হোম কালেকশন, আসা লোকেশন হলে মাধবদী নতুন বাস স্ট্যান্ডের সাথে আমাদের দোকান। এখানে আইসা ফোন দিলে চলবে, আমরা নিয়ে আসতে পারবো।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই আপনারা?
আপনি পাঁচ হাজার টাকা প্রোডাক্ট নিতে পারেন, দুই হাজার টাকা প্রোডাক্ট নিতে পারেন, দুই হাজার টাকার বিষয় হলে আপনি ফুল টাকা পেমেন্ট করে দিতে পারবেন।
ফুল টাকা পেমেন্ট করতে হবে দুই হাজার টাকার নিচে হলে।
হুম, আর আপনি বিকাশ আমাদের অ্যাডভান্স করতে হবে এক হাজার বিশ টাকা।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন এটা?
সর্বপ্রথম একবার কম রেটে এটা এটা দেখাবো
আচ্ছা, এটা প্রাইস কি রাখছেন ভাই আজকে?
দুশো আশি টাকা।
অনলি দুশো আশি টাকা।
হ্যাঁ দেখেন কত বড়, আপনি দেখেন।
আচ্ছা, দেখেন কি সুন্দর একটা কালেকশন, মাত্র দুশো আশি টাকা পেয়ে যাচ্ছেন। দুইটা বালিশের কাভার হবে না, ম্যাচিং করা।
হ্যাঁ প্রত্যেকটা দুইটা মেশিন বালিশে কাভার হবে।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট রং কোষ গ্যারান্টি হবে প্রত্যেকটার।
আপনি নিয়ে ব্যবহার করেন না, এক বছর পরে যদি রং জায়গা নিয়ে আসবেন।
আচ্ছা, তো এখানে কিন্তু ইউজ ইউজ পরিমাণ কালেকশন রয়েছে ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা কয়েক বাই কয়েক থাকবে চাদরটা?
কিং সাইজ ভাই, এগুলো আপনি যে কোনো ঘাটে লাগাইতে। আপনি দেখেন, আপনি দেখেন কত বড় একটা চাদর দেখেন, দুশো আশি টাকা বিক্রি করি ভাই।
আচ্ছা, এগুলি কিং সাইজ থাকবে। আচ্ছা, এগুলির দাম কত করে রাখছেন মোবারক ভাই? অনলি দুশো আশি টাকা বিক্রি করেন।
হ্যাঁ দশটা ডিসকাউন্ট দিয়ে আপনার দুশো সত্তর টাকা।
আচ্ছা, দশ টাকা ডিসকাউন্ট দিচ্ছেন, মানে দুশো সত্তর টাকা। এগুলি কি এই দামই রাখবেন নাকি পরবর্তীতে বলবেন দাম বেড়ে যাবে, এমন হবে না তো ভাই?
না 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 না, যেটা ভিডিওতে বলে দিছে ওইটাই
এইটাই। আচ্ছা, খুব সুন্দর একটা কালেকশন, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো সত্তর টাকা। দশ টাকা কমে পাচ্ছেন, আগে দুশো আশি করে ছিল।
দুশো আশি, এখন দুশো সত্তর টাকা।
আচ্ছা, তারপর কি কালেকশন রয়েছে ভাই?
এখন দেখাবো আপনার টুয়েলভ যেটা, এটা আর কি।
টুয়েলভ, যেটা টুয়েলভ কাপড়, এর কি সুতি থাকবে একেবারে?
হ্যাঁ হ্যাঁ একদম সুতি ভাই, আপনি একবার ব্যবহার করলে বুঝতে পারবেন যে না তারা সত্যি বলছে না।
আচ্ছা, একেবারে সুতি থাকবে। এটা কয়েক বাই কয়েক থাকবে চাদরগুলি?
কিং সাইজ পাঁচ হাত বাই ছয় হাত,
আচ্ছা, একবারে কিং সাইজ পাঁচ হাত বাই ছয় হাতের চাদর কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রাইসটা কত রাখছেন ভাই?
তিনশো আশি টাকা বিক্রি করি।
অনলি তিনশো আশি টাকা পেয়ে যাচ্ছেন। দুইটা বালিশের কাভার ম্যাচিং করা হবে, তারপর সিলি করা হবে।
হ্যাঁ
আচ্ছা, দুইটা বালিশের কাভার ম্যাচিং করা হবে না ভাই? আচ্ছা, দেখেন ইয়েলো কালার ভিতরে কিন্তু বেস্ট কালেকশন।
প্রত্যেকটা ম্যাচিং করে দুটা বালিশ,
আর প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকছে ভাই?
প্রত্যেকটা ডিজাইনের একটা করে কালার হবে, আপনার কালার বেশি হবে, ডিজাইন বেশি হবে আর
আচ্ছা, মানে প্রত্যেকটা ডিজাইনের একটা দুইটা তিনটা কালার থাকে না? আচ্ছা, চমৎকার কালেকশন। এর প্রাইস মাত্র তিনশো আশি টাকা, দশ টাকা ডিসকাউন্ট, তিনশো সত্তর টাকা মাত্র।
তিনশো আশি টাকা, দশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিব আজকে, প্রত্যেক মালে দশ টাকা ডিসকাউন্ট আছে,
আচ্ছা, প্রত্যেকটা চাদরে কিন্তু দশ টাকা করে ডিসকাউন্ট, আর দশ টাকা ডিসকাউন্ট মানে অনেক একটা ব্যাপার তাদের পাইকারিতে।
তিনশো সত্তর টাকা করে দেখেন।
অনলি তিনশো সত্তর টাকা। আর সর্বনিম্ন আপনারা দুই হাজার টাকার মাল দিবেন, একেবারে সুতি হবে,
এটা কিন্তু ভাই অরিজিনাল সুতি। আবার অনেকে বলে পলিস্টার, কিন্তু কিন্তু পলিস্টার না, এটা অরিজিনাল সুতিটা।
একেবারে সুতি, দরকার হলে প্রমাণ করে নিবে।
এখন দেখাবো গোল্ডের মধ্যে কিছু গোল্ড, যেটা লেখা থাকবে বাইরে, প্রত্যেকটা বাইরে গোল্ড থাকবে, আয়াত গোল্ড।
আচ্ছা, গোল লেখা থাকবে। আচ্ছা, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখতেই পারছেন।
এটা কালোর মাঝে দেখেন, অনেক কাস্টমার কালো কাপড় বিছাই দেন একদম কালোর মধ্যে।
কালোর ভিতরে কিন্তু ব্ল্যাক কালার ভিতরে কিন্তু সুন্দর ফুল, অসাধারণ একটা কালেকশন। পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
স্ক্রিনশট দিয়ে নিলে আমাদের জন্য সুবিধা হয়, কাস্টমারের জন্য সুবিধা হয় আর কি।
আর আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা অ্যাড করে অবশ্যই ভিডিও কল দিবেন আপনারা।
হোয়াটসঅ্যাপে দুইটা নাম্বার থাকবে, দোনোটাই।
ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন, খালি ভিডিওতে স্যাম্পল কালেকশন দেখায়।
আর কাস্টমার তো চয়েস করার আগের কোনো পিক থাকে আমাদের দিবে, আমাদের সহজ হবে আর কি।
আচ্ছা, পিক থাকলে অবশ্যই আপনাদেরকে দিলে আপনারা সহযোগিতা করবেন।
কারণ আমাদের তো অনেক এক মাল কোনটা কাস্টমার জানে নিবে এটা তার আমরা জানি না, তার জন্য চয়েস করা পিক থাকলে আমাদের দিলে আমাদের জন্য সহজ হয়ে যায়।
অবশ্যই অবশ্যই সহজ হয়ে যায়, আপনাদের সুবিধা হয়।
আপনি হোম ডেলিভারিও নিতে পারবেন।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন।
হোম ডেলিভারি এক হাজার টাকা দিতে হবে প্রথম ফার্স্ট।
আচ্ছা, এক হাজার টাকা দিলে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পাবেন।
এটা আয়াত গোল যেগুলো আয়াতে দেখে বাইরে লেখা থাকবে অবশ্যই প্রত্যেকটা আয়াত করে।
আচ্ছা আয়াত, আচ্ছা
এটা তো রেডি বলা হয় না মনে, এটা আপনার সাড়ে চারশো টাকা বিক্রি করি, দশ টাকা ছাড় দিয়ে চারশো চল্লিশ টাকা।
সাড়ে চারশো টাকা বিক্রি করেন, চারশো চল্লিশ টাকা।
হুম
আচ্ছা, এটা কোন কোম্পানির?
আয়াতের।
আয়াতের,
এখন দেখাবো আপনার আপনার আম্মা চান যেটা মোম টেক্সটাইলের।
আম্মাজান মোমটেক্সের।
হুম
আম্মাজান কোয়ালিটি কিন্তু বেস্ট কোয়ালিটি, কিন্তু যারা ইউজ করেন তারাই জানে।
অনেকগুলা কালার আসছে নতুন, অনেকগুলো। এই দেখেন এটা বক্স কাটের জন্য
কত সুন্দর একটা কালেকশন। কি প্রাইসে থাকছে ভাই আম্মাজান?
পাঁচশো আশি টাকা ভাই, ডিসকাউন্ট দিয়ে পাঁচশো সত্তর টাকা, দশ টাকা ডিসকাউন্ট।
মাত্র পাঁচশো আশি টাকা আম্মাজান, পাঁচশো সত্তর।
হুম
আচ্ছা, আগে তো পাঁচশো পঞ্চাশ করে বিক্রি হতো ভাই, এখন এত বেশি কে ভাই?
ভাই বহুত বাড়ছে কাপড় রেট, বহুত বাড়ছে।
কাপড়ের রেট বাড়ছে, প্রতি গজে গজে বাড়ছে।
হুম হুম চার টাকা গজে বাড়লে ভাই চার গজ কাপড় লাগে, বিশ টাকা বাড়ে, আমরা শুধু দশ টাকা বাড়াইছি।
আচ্ছা, চমৎকার একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। মাত্র চারশো পাঁচশো সত্তর টাকা, অনলি পাঁচশো সত্তর।
স্ক্রিনশট দিয়ে দেবে, আমাদের জন্য সুবিধা হবে। পাঁচশো সত্তর টাকা।
দুটা বালিশের কাপড় ম্যাচিং হবে। বালিশের কাপড় দুইটা আমি দেখাই দিই আপনাদেরকে, বালিশের কাপড় যেমন হবে ঠিক চাদরও ঠিক তেমন হবে, একবারে শিলি করা হবে বালিশের কাপড় দুইটা।
না মাসিক কাপড় দেখা যায়
এই চাদরটা দেখেন, চাদরটা পুরো সেম হবে কিন্তু।
নতুন, একবারে নতুন, এটা আট দশটা দোকানে দেখাতে পারবে না। দেখেন চাদর,
আসলে এই নিউ একটা ডিজাইন, কিন্তু আমার কিন্তু এই প্রথম ডিজাইনটা দেখলাম, অস্থির একটা কালেকশন, মাথা নষ্ট ডিজাইন। আচ্ছা, মাত্র পাঁচশো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন।
একটা প্যানেল চাদর সমান কাপড় হবে, পাঁচশো সত্তরের মধ্যে পেয়ে যাবেন।
আগে পাঁচশো আশি টাকা বিক্রি করতো, দশ টাকা কমাই দিছে, পাঁচশো সত্তর টাকা অনলি।
হ্যাঁ অবশ্যই সত্তরের মধ্যে এখন
আর এগুলো একবারে কিং সাইজ। আর এগুলি সুতি হবে না ভাই?
অরিজিনাল সুতি ভাই, কি বলেন?
অরিজিনাল সুতি হবে। আচ্ছা
একটা সুতি কাপড় যদি না দেখাতে পারেন একটা দশ টাকা প্যাকেট দিব,
আচ্ছা, পিওর সুতি হবে কিন্তু, অসাধারণ কালেকশন, মাত্র পাঁচশো সত্তর টাকা।
সত্তর টাকা দেবো। আমার কাছে তিন ডিজাইনের বাটিক আছে, না তিন ডিজাইন মানে সরি তিন তিন দামের বাটিক আছে আর কি।
আর তিন ডিজাইনের বাটিক আছে। আচ্ছা,
একটা হলো তিন কোয়ালিটির মধ্যে, একটা হলো চারশো দশ টাকা,
তিন কোয়ালিটির ভিতরে। আচ্ছা, এটা প্রাইসটা কত রাখছেন ভাই?
এটা চারশো দশ টাকা, এটা হলো পাঁচ হাত বাই ছয় হাত।
এটা চারশো দশ টাকা, পাঁচ হাত বাই ছয় হাত,
এটা দেখাবো পাঁচ হাত বাই পাঁচ হাত, এটা হলো আপনার তিনশো কত, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। প্রত্যেকটার সাথে দুটো বালিশের কাভার হবে।
আর যদি বেশি করে নেন প্রত্যেকটা বিশ টাকা ছাড় দিব, ও সরি চারশো দশ টাকা না বিশ টাকা ছাড় দিব, আর এটা দশ টাকা ছাড় দিব।
বিশ টাকা করে ছাড় দিবেন, এটা দশ টাকা ছাড় দিবে।
হ্যাঁ
মানে বিয়ার যত বেশি নেবে ততই লাভ কাস্টমারদের।
হ্যাঁ হ্যাঁ এটা হলো আপনার তিনশো চল্লিশ, দশ টাকা ছাড়।
অনলি তিনশো তিনশো চল্লিশ, তিনশো টাকার ভিতরে আরেকটা আছে।
আরেকটা আছে তিনশো টাকার মাঝে, এটা একটু সাইজ, হ্যাঁ সাইজে ছোট।
আচ্ছা, ওইটা দেখাতে হবে না, আমরা এক ফুলে চলে যাই। এক ফুলের কালেকশন প্রচুর রয়েছে, কিন্তু আজকে কিছু কালেকশন দেখা দিবে আপনাদেরকে।
এখন এক ফুল দেখাবো।
তো এক ফুলের কালেকশন কিছু দেখান আমাদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এক ফুল কিন্তু এক এক করে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, আপনারা সাথে থাকুন।
কত সুন্দর সুন্দর প্যানেল চাদর নিয়ে এসেছে আপনাদের জন্য, দেখেন।
ওয়াও, কেউ প্যানেল বলে, কেউ এক ফুল বলে, মানে মূলত এটা প্যানেল চাদর, এক ফুল, এক ফুল ডিজাইন দেখে তার জন্য এক ফুল বলে।
এক ফুল বলে প্যানেল চাদর, মূলত প্যানেল চাদর, এটা এক ফুল বলে প্যানেল বলে, যা যেটা বলে আর যা যেটা জানে ওইটাই বলে আর কি।
আচ্ছা, খুব নিখুঁত কিন্তু, দেখেন কত সুন্দর।
কাপড় কত বড় একটা চাদর, আপনার পুরোটা চাদর দেখা দেন, দেখেন।
আচ্ছা দেখেন কত বড় চাদর, আমার থেকে বড়, এত বড় চাদর।
আরে আমার থেকে দুই হাত বড়, আমি আমিও কিন্তু সমান খাটের সমান হম,
আচ্ছা, এই যে দুটা বালিশের কাভার দেন, বালিশের কাভার যা হবে ম্যাচিং, এই যে ম্যাচিং হবে কিন্তু।
আর দেখেন আমার চাইতে দুই ম্যাচিং হবে।
এই চাদরটা, চাদরটা দেখেন কত সুন্দর হবে। ভাই দামটা কত রাখছেন এটা?
ছয়শো আশি।
অনলি ছয়শো আশি টাকা।
হ্যাঁ কত দিতাম আপনি বলেন, কত দিতাম?
ভাই ছয়শো আশি না, কমাই দিতে হবে ভাই চাদর আজকে। ভাই ছয়শো ষাট টাকা কিংবা পঞ্চাশ টাকা দিতে হবে প্রতিবার যা দেন।
না পঞ্চাশ টাকা দিব না ষাট টাকা,
আচ্ছা ষাট টাকা,
আর যদি বেশি করে নেন তা ফোনের আলাপে ডিসকাউন্ট দেওয়া যাবে।
আচ্ছা, বেশি করে নিলে আরো ডিসকাউন্ট পাবেন। মাত্র পেয়ে যাচ্ছেন ছয়শো ষাট টাকা।
এই দেন ছয়শো ষাট টাকা।
কি সুন্দর একটা ডিজাইন, পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
নতুন একটা ডিজাইন আসছে, একদম নতুন, দেখেন একবারে নতুন এগুলো।
একেবারে নতুন, প্রেমে পড়ে যাবে এই চাদর দেখলে মনে হয়, এত সুন্দর চাদর।
দেন হোম টেক্সটাইল সাতশো আশি টাকা এগুলো, এগুলো হলো হোম টেক্সটাইল লেখা থাকবে বাইরে।
ওয়াও, মনে হয় জীবন্ত একটা ফুল কিন্তু, দেখেন
দেখেন দেখেন আমি দেখাচ্ছি, এটা একটা হোম টেক্সটাইল মধ্যে
জীবন্ত ফুল হবে, এত সুন্দর কিন্তু চাদরটা।
দেখেন
দেখেন জীবন্ত ফুল, এত সুন্দর আনকমন একটা চাদর, প্রাইস মাত্র ছয়শো ষাট টাকা।
ছয়শো ষাট টাকার মধ্যে। দেখেন আরেকটা ডিজাইন আসছে নতুন, এটাও দেখাই দিচ্ছি।
দুটা বালিশ একেবারে ম্যাচিং হবে। আচ্ছা, একবার ইউনিক একটা ডিজাইন।
এটা মনে হয় বেচা কিনা হয়েছে, তারপর দেখাই দিচ্ছি।
আচ্ছা, আরেকটা ইউনিক ডিজাইন দেখাচ্ছে কিন্তু ভিউয়ার্স, আপনারা সাথে থাকুন। আর এক এক করে চাদর দেখাবো কিন্তু আপনাদেরকে।
এই দেখেন
অসাধারণ চাদরটা, এগুলো মাত্র ছয়শো ষাট। আচ্ছা,
চাদর, ফুল চাদরটা আপনি দেখাই দেবেন, তাহলে কাস্টমার বুঝতে পারবে যে আসলে বড়।
খুব সুন্দর কিন্তু।
আমরা তো অনেক সময় চাদরটা তাড়াহুড়া করে দেখাইতে পারি না, তা ভাবে তারা ছোট হবে। আসলে ভাই বক্স কাটের জন্য চাদরগুলাই পারফেক্ট।
আচ্ছা, এ দেখেন আরেকটা কোয়ালিটি কিন্তু বাটিক ডিজাইন, বাটিকের ভিতরে না, বাটিক ডিজাইন রাখ।
হ্যাঁ এটা হলো বাটিকের ভিতরে
এই যে লাল যারা পছন্দ করেন, বেশিরভাগ গ্রাম অঞ্চলে কিন্তু লাল পিস পছন্দ করেন যারা, তারা এই চাদরগুলো নিতে পারেন।
দেখেন, এটা হলো গালিসে, আলাদিনের গালিসে, আলিপলা আলিপলার গালিসে গেলে
আলাসিন। আচ্ছা,
স্বাধীন বাংলাদেশের গালিসে আর কি।
ওয়াও, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু, মাথা নষ্ট করা ডিজাইন। সেম প্রাইজের ভিতরে পেয়ে যাচ্ছেন কিন্তু।
সেম প্রাইস ছয়শো ষাট টাকা।
এগুলো হচ্ছে সেম প্রাইজের ভিতরে, এগুলো হচ্ছে প্যানেল, হাজার বারোশো টাকা বিক্রি করে।
ভাই এগুলো তো অনলাইনে আপনি হাজার বারোশো টাকা করে বিক্রি করে। হ্যাঁ আমরা তো অবশ্যই দেখি, মনে আমরা দেখি না, আমরা কিন্তু দেখি এগুলো কাস্টমার আমাদের থেকে, হুম হ্যাঁ আমাদের থেকে নিয়ে হাজার বারোশো টাকা আর অনলাইনে বিক্রি করে।
আচ্ছা, যেহেতু আপনারা পাইকারি বিক্রি করেন তার জন্য এত কমে দিচ্ছেন, অনলাইনে তারা বিক্রি করে। আচ্ছা, তো ভিউয়ার্স যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে অবশ্যই ভিডিও কল দিবেন।
প্রত্যেকটা চাদর পাঁচ থেকে ছয়শো টাকা পর্যন্ত মূলত কম পেয়ে যাচ্ছে কাস্টমারে।
অবশ্যই প্রত্যেকটা চাদর কিন্তু অন্যান্য জায়গার তুলনায় কিন্তু কমে পাবেন আশা আশা করা যায়।
আমাদের কাছ থেকে দুই পিস চাদরও নিতে পারবে কাস্টমার, এই সুবিধা আছে। কিন্তু আপনার দুই পিসের বিষয় বা পাঁচ পিসের বিষয় হলে ফুল টাকা পেমেন্ট করে দিতে হবে।
ফুল টাকা পেমেন্ট করতে হবে।
এটা বারবার বলার প্রয়োজন, আমরা ভিডিওতে বলে দিচ্ছি,
আচ্ছা, যারা এক পিস, দুই পিস, তিন পিস, পাঁচ পিস নেবেন অবশ্যই ফুল টাকা পেমেন্ট করে দিতে হবে।
নিতে হবে।
আর সেই ক্ষেত্রে যদি বেশি নেন সেই ক্ষেত্রে কিন্তু তারা কন্ডিশনে মাল পাঠিয়ে দিতে পারে, এবং হোম ডেলিভারি যদি নিতে চান হোম ডেলিভারি নিতে পারবেন, ফুল টাকা দিতে হবে।
আমরা হোম ডেলিভারি মালটা দিয়ে দেবো, হোম ডেলিভারি মাল দিয়ে দেবো, সমস্যা নেই, কিন্তু ফুল টাকা দিয়ে দিতে হবে। আপনি দুই পিস নেন, পাঁচ পিস নেন, এটা হলো দেখা গেছে যারা বাসার বাড়ি ব্যবহার করে তাদের জন্য অনেক
আচ্ছা, হোম ডেলিভারি নিতে গেলে সেক্ষেত্রে খরচটা একটু বেশি। ওকে, হোম ডেলিভারি
খরচটা নেবে, হোম ডেলিভারি একটু খরচ বেশি হবে, আর সুন্দরবন কুরিয়ান করে নিলে খরচটা কম হবে।
অবশ্যই যেহেতু সুযোগ সুবিধা ভোগ করতেছে, অবশ্যই দেখেন কি সুন্দর ডিজাইন কিন্তু, যেহেতু সুযোগ সুবিধা ভোগ করবে হোম ডেলিভারি নেওয়ার জন্য, তার জন্য খরচটা একটু বেশি পড়বে।
প্রত্যেকটা হোম টেক্সট লেখা থাকে।
দেখেন অসাধারণ, পিওর সুতি হবে না, হোম টেক্সটাইলের একশো পার্সেন্ট কটন না?
আরে সুতি গঠন
আচ্ছা, প্যানেলে দেখেন হোম টেক্সটাইলের কিন্তু
ভাই, মুয়ে চাবা দিলে হবে না, কাস্টমার একবার নেট নিলে বুঝতে পারবো আসলে তারা সত্যি বলে না মিথ্যা বলতেছে।
আসলে
আমি মুয়ে চাবা দিলে কি লাভ, সারাদিন চাবা দিলে।
দেখেন এই যে এটা কিন্তু এটার ভিতরে এটার ভিতরে সাদাটা আছে ভাই, এই সাদাটা তো প্রচুর চলাচলে,
দুই তিনটা কালার আছে, সাদা আছে, লাল আছে, মিষ্টি কালার আছে। সাদা মনে হয় নাই গা, সাদা আছে, এটার মধ্যে সাদা আছে দেখেন, ওইটা সাদা নাই গা, ওইটা সাদা থাকে না বললে আপনি, এটা সাদা আছে দেখেন,
মানে ওইটা কিন্তু সাদাটা প্রচুর চলে, যেটা দুই ফুল। আচ্ছা, এই যে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু অসাধারণ, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু, হোয়াইট কালারের ভিতরে কি সুন্দর কিন্তু ফুল।
এই দেখেন
এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো ষাট টাকা।
ছয়শো ষাট টাকা ভাই, বিশাল বড় বড় চাদর, প্রত্যেকটা চাদর মায়া লাগে বুঝছেন ভাই, খুলতেছে খুলে খুলে আপনাকে দেখাইতেছে না, তারপরে নিজের কাছে মায়া লাগে।
চাদরে ঘুমাবে মনে মনে করবে কি ঘুমে ফুলের ভিতরে ঘুমিয়ে রয়েছে না ভাই, এমনটাই মনে করবে।
অবশ্যই
দেখেন কত সুন্দর চাদর,
প্রেশার ছেড়ে দেবো, প্রেশার চলে যাবে। দেখেন কদম ফুল যেটা বলে,
মনে কি জীবন্ত ফুল, এত সুন্দর লাগতেছে,
এই যে এটা হলো কি জানি আগুন, এটা বলে আগুন কালার, এটা হলো আগুন কালার, আগুনের মতন জ্বলতেছে আর কি, এটা হলো আগুন কালার।
আগুন কালার। আচ্ছা দেখি তাহলে ডিজাইনটা, এই যে খুবই সুন্দর, দেখেন পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের দিলে সহজ হবে আর কি।
আর প্রত্যেকটা ডিজাইনের দুইটা তিনটা করে কালার হয়, একটা দুইটা তিনটা করে কালার হয়, কিন্তু মাথার বালিশ আছে, প্রত্যেকটা মাথার বালিশ আছে।
প্রত্যেকটা কিন্তু মাথার বালিশ আছে, আমরা দেখাচ্ছি না সময়ের জন্য দেখাচ্ছি না আর কি।
ভাই কুল বালিশ কি দেওয়া যাবে ম্যাচিং করে ভাই?
হ্যাঁ কোলবালিশ দেওয়া যাবে, সব করে না, স্বাভাবিকভাবে কিছু কিছু দেওয়া যাবে।
মানে কিছুটা কিছুটা কুল বালিশ দেওয়া যাবে।
হুম,
আচ্ছা এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো ষাট টাকা।
ষাট টাকার মধ্যে।
আচ্ছা মোবারক ভাই, আপনার এখানে প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে স্যাম্পল দেখাচ্ছেন তাই না?
হ্যাঁ অবশ্যই।
আপনার এখানে তো লুঙ্গিও আছে ভাই, কেউ যদি লুঙ্গি চায় লুঙ্গিও নিতে পারবে না?
লঙ্গি আছে যে আপনি চার পিস নিতে পারবেন এগারোশো টাকা, চার পিস।
চার পিস এগারোশো টাকা নিতে পারবে না?
হুম,
চার পিস এগারোশো টাকা লুঙ্গি পেয়ে যাচ্ছেন কিন্তু।
এগুলা নিতে পারবেন চার পিস ছয়শো পঞ্চাশ।
আচ্ছা এক কালার ভিতর দশ পিস মাত্র এক হাজার টাকা বিছানার চাদর।
এই দেখেন এগারোশো টাকা সিঙ্গেল চাদর এগুলি আপনার ওয়ান পিস, শুধু ওয়ান পিস, যেটা বাচ্চা মানে বাসায় একা ব্যবহার করার জন্য এগুলো।
আচ্ছা এগুলো কি সিঙ্গেল? আচ্ছা এগুলো কিন্তু সিঙ্গেল দশ পিস মাত্র এক হাজার টাকা। আচ্ছা বাসায় একা ব্যবহার করার জন্য, তার জন্য কিন্তু এগুলো কিন্তু দেখেন ব্যাচেলারদের জন্য।
হ্যাঁ হ্যাঁ ধর বেসালার জন্য এগুলো।
আচ্ছা ভাই কেউ কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চাইলে সেক্ষেত্রে দুই হাজার টাকার মাল দিবেন, আর কন্ডিশন নিলে সেক্ষেত্রে পাঁচ হাজার টাকার মাল দিতে হবে।
হুম হুম, পাঁচ হাজার বেশিও নিতে পারবেন, সমস্যা নেই, এক পিসও নিতে পারবেন,
আর সরাসরি আসলে অবশ্যই এক পিসও নিতে পারবেন, বিক্রি করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এক বছর পরেও চেঞ্জ করা যাবে, সমস্যা।
আচ্ছা ঠিক আছে মোবারক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।